নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো বা যে ভিডিওটা আমি করতে এসেছি, যার ব্যাপারে বলবো, হয়তো তোমরা অনেকেই চেনো না, আবার অনেকে তোমরা আমার মতন যারা অনেক পুরনো দর্শক, আমি এখানে কিন্তু ক্রিয়েটার বলছি না, কেননা আমি যখনকার কথা বলছি তখন আমি দর্শকই ছিলাম। তো পুরনো আমার মতন যারা দর্শক আছো তাকে বা তার চ্যানেলকে তোমরা চেনো বা দেখেছো, কখনো না কখনো অবশ্যই দেখেছো। আমি যেই সময়টার কথা বলছি সেই সময় অনুপমা দি, তারপরে এখন আমি যাকে নিয়ে কথা বলবো উনি, আরও মাঝখানে একজন বছর খানেক আগে বা বছর দেড়েক আগে যে মারা গেলেন উনি, এনারা ওই টাইমে চ্যানেল খুলেছিল। আমি যার ব্যাপারে কথা বলবো উনি কিন্তু তাদের থেকে একটু পরে চ্যানেল খুলেছিল এবং তাদের থেকে অনেকটাই সময় লেগেছিল, মানে একটু বেশি সময় লেগেছিল তার চ্যানেলটা গ্রো করতে। যেমন তখন ছিল পিউ, এখনও পিউয়ের চ্যানেল আছে কিনা জানি না, কিন্তু আমি এই পিউ বা এদের নিয়মিত দর্শক ছিলাম। তখন কমেন্ট অতটা করতাম না। এখন যেমনি কমেন্ট করা নিয়ে, মানে আমার কমেন্ট করা নিয়ে অনেকের অনেক প্রবলেম হয়, তখন কিন্তু আমি কমেন্ট একদমই করতাম না। তো যাই হোক, আমি যার কথা বলছি তার চ্যানেলের নাম হচ্ছে bengali vlogger kakali বলে যেই চ্যানেল, তার কথা বলছি। তো তার চ্যানেলে, মানে তার চ্যানেলটা আমার কাছে বারবার করে আসছে, এরকম হয়তো অনেকের কাছেই এখন বারবার করে যাচ্ছে। একটা ব্লগিং চ্যানেল, এবং খুব ভালো ব্লগ দেন উনি। মানে দেখছিলাম যে ওটা ঠিক ব্লগ নয়, যেরকম একটা পিকচার দিয়ে বা যেরকম কী বলবো টাইটেল দিয়ে যেই ভিডিওগুলো আসছিল সেইগুলো দেখে মনে হচ্ছিলো যে এটা ব্লগ নয়। আমি বারে বারে ইগনোর করে গেছি যে দেখবো না, দেখবো না, কি বলছে, কেননা যাই হোক ইন্টারেস্ট পাচ্ছিলাম না। তো যথারীতি আমি গতকাল বা পরশু আমি ভিডিওটা খুললাম। যখন বারবার দেখবে একটা জিনিস আমাদের সামনে আসতে থাকে, তখন আমাদের মনে একটা ইন্টারেস্ট গ্রো করে, কিন্তু তখন আমাদের মনে হয় যে দেখি ভিডিওটা খুলে কি বলেছে। তো যথারীতি আমি ভিডিওটা খুললাম এবং ভিডিওটা দেখে আমি পুরো অবাক হয়ে গেলাম, পুরো অবাক হয়ে গেলাম। কেননা ওনার ভিডিওতে বা ওনার ব্লগে এইরকম ধরনের কিছু পাবো সেটা একদমই এক্সপেক্ট করছিলাম না।
উনি মানে অত্যন্ত ভদ্র, অত্যন্ত রুচিশীল এবং ভীষণ ক্রিয়েটিভ একটি মহিলা। তার ভিডিও দেখলে, এখন তো শর্ট ভিডিও অনেক উনি হয়তো ডিলিট করে দিয়েছেন বা প্রাইভেট করেছেন, বলতে পারবো না, কেননা নেই, অনেক ভিডিও নেই, কিন্তু তবুও তোমরা গেলে দেখতে পাবে ওনার হাতের কাজ, মানে ভীষণ গুণী একজন মানুষ উনি, ভীষণ গুণী একজন মানুষ, ভীষণ রুচিশীলা একজন মানুষ উনি। তো ওনার যখন ইউটিউব মানে ভিডিওগুলো দেখতাম, উনি তো বললামই অনেকটা পরে ওনার চ্যানেল গ্রো করেছে। তো উনি যখন প্রথম পেমেন্ট পেয়েছিল, উনি ওনার হেয়ার স্ট্রেট করেছিল, আর তখন হেয়ার যে স্ট্রেটনিংয়ের ব্যাপারটা কিন্তু ফ্যাশানে খুব ইন ছিল, সবাই করছিল, তো উনিও করেছিল। তো এটা দেখেছিলাম। তারপরে আস্তে আস্তে যাই হোক আমিও চ্যানেল খুললাম, ব্যস্ত হয়ে পড়লাম, চ্যানেলে ভিউজ হোক আর না হোক চ্যানেলে তো কাজ করতেই হবে, কয়েকদিন করি, কিছুদিন করি, কিছুদিন করি না, এইভাবে যাই হোক। তো তখন থেকে আর কিন্তু অতটা দেখা হতো না, তবে মাঝে মধ্যে দেখতাম। তারপরে উনি জিমে ভর্তি হলেন, হ্যাঁ, এবং ওনার হাজব্যান্ড যথেষ্ট দেখতে একজন ভদ্রলোক, একজন ভদ্র মানুষ। এবং তখন শুনেছিলাম উনি মানে ওনার হাজব্যান্ড, এই যে কাকলি বলে যে ভদ্রমহিলা, উনিই বলেছিলেন যে ওনার হাজব্যান্ড হচ্ছে একজন প্রফেসর, ওনার ছেলে ভীষণ গুণী, ভীষণ সুন্দর গান করে, এখন তো অনেক বড় হয়ে গেছে, কলেজে পড়ে, তখন স্কুলে পড়তো। মানে পরিবারটিকে দেখলে মনে হবে না যে সেই পরিবারের মধ্যে এতটা ফাটল ছিল বা এতটা কি বলবো একটা বিটিকিচ্ছিরি ব্যাপার ছিল। সেই জিনিসটা আজকে কাকলি বলে যিনি, উনি আজকে পুরোটাই তুলে ধরেছে যে ওনার হাজব্যান্ডকে দেখে কিন্তু মনে হবে না যে কাকলি যেটা বলছে সেটা ওনার হাজব্যান্ড ওই রকমটা হতে পারে, এটা মনেই হবে না। ওই ভদ্রলোককে দেখে, মানে আমি ভদ্রলোকই বলছি, কেননা আমি তো তাকে সামনে থেকে চিনি না বা ভেতরের খবর আমি জানি না, তাই তাকে অভদ্র বা অন্য কোনো কিছু বলাটা আমার মনে হয় না যে ঠিক হবে। মানে যতক্ষণ তার পার্টটা আমি না শুনছি, কিন্তু যেইটুকুনি আমি শুনেছি সেইটুকুনিতে অবশ্যই কাকলি বলে যিনি আছেন তাকে সাপোর্ট করাই যায়। তো যেই ভদ্রলোকের কথা বলছিলাম, ওনার হাজব্যান্ডকে দেখে তোমাদের অত্যন্ত ভদ্র একজন মানুষ বলে মনে হবে, অত্যন্ত খুবই সাধারণ একজন মানুষ বলে মনে হবে। এবং ওনার ব্যক্তিত্বের সঙ্গে যাই না যে উনি রিলস করবে বা এইগুলো করবে, ওনার ব্যক্তিত্বের সঙ্গে সেগুলো যাই না। অ্যাম্বুলেন্স যাচ্ছে, একটু ওয়েট করো। তবুও আমরা সেইগুলো কিন্তু তার ওয়াইফের সঙ্গে মানে দেখেছি, করতে দেখেছি ওনাকে। কিন্তু মানে এই যে কাকলির সঙ্গে তার হাজব্যান্ডের কিন্তু একটা যে মিক্স ম্যাচ, সেটা আমি যখন ওনার প্রথম থেকে ভিডিও দেখতাম তখনই আমার মনে হতো যে মানাচ্ছে না, কোথাও একটা কিছু একটা গণ্ডগোল আছে, মানাচ্ছে না। তখন আমি ভেবেছিলাম হয়তো এই ভদ্রলোক এত ভালো একটা চাকরি করে, যে প্রফেসর মানুষ, আর এই কাকলির সম্বন্ধ করে বিয়ে হয়েছে, তাই হয়তো এনার সঙ্গে হয় না, সম্বন্ধ করে বিয়ে হলে দেখতে কীরকম থাক, তারপরে বয়স কীরকম থাকুক, সেইগুলো ম্যাটার করে না। ছেলেটি ভালো চাকরি করে, সরকারি চাকরি করে, সেটা দেখেই কিন্তু বাড়ির লোক বিয়ে দেয়, এরকমটাই বেশিরভাগ হয়। তো আমি সেটাই ভেবেছিলাম হয়তো লোকটি ভালো চাকরি করে, ভদ্রলোক ভালো চাকরি করে, তার জন্যই এই মেয়েটিকে দিয়েছে। কাকলি যথেষ্ট দেখতে ভালো, যথেষ্ট আপ টু ডেট, যথেষ্ট চিন্তাধারা, ভীষণ মডার্ন চিন্তাধারা, মানে সব দিক থেকেই একদম মানে এই সমাজের সঙ্গে তাল মেলানো একটা মানুষ। কিন্তু তার হাজব্যান্ডের সঙ্গে কিন্তু তার একটুও তাল মেলে না, এটা দেখেই বারবার করে বোঝা গেছে যে তাল মেলে না। কিন্তু ওনার হাজব্যান্ডকে যতটা দেখেছি যে শর্ট ভিডিওগুলোতে, আবারও বললাম, উনি তাল মেলানোর চেষ্টা করেন, হাসেন খুব কম, হাসি খুশি দেখা যায় না। এবং এটা কিন্তু যে হাসে খুব কম, এটা মানুষের কোনো একটা কি বলবো, অনেক মানুষের মধ্যেই এটা থাকে, এটা কোনো দোষ বলে আমার মনে হয় না। অনেকে পারে না, অনেকে ওইভাবেই বেড়ে ওঠে। তো এটাই আমার মনে হয়েছে, বয়সটাও অনেকটা বেশি এটা মনে হয়েছে। এখন দেখছি হ্যাঁ সবটাই ঠিক, আমি যেটা যেটা ভেবেছিলাম সেটা সেটা সবটাই ঠিক। এখন শুনছি তার হাজব্যান্ডের নাকি প্রচণ্ড পরিমাণে সন্দেহবাতিক আছে, প্রচণ্ড পরিমাণে কি বলবো একটা অন্য ধরনের ডমিনেটিং একটা পার্সন। তার ওয়াইফ কে সে বাইরে কাজ করতে যেতে দিতে চায় না। তার মানে এমন ঘটনা কাকলি বলল যে যেখানে কি বলবো যে চাকরির পরীক্ষার জন্য সে প্রিপেয়ার হয়েছে, তার সিট পড়েছে এবং সেই যেই দিন পরীক্ষা সেদিনকে তার হাজব্যান্ড যেতে দেয়নি, কোনো কারণে অশান্তি করে বা কিছু করে তাকে যেতে দেয়নি। এমনকি তার কিনে দেওয়া ব্যাগ নিয়ে কাকলি যেতে রাজি হয়েছে, তার ডকুমেন্টস সব কিছু গুছিয়ে নিয়ে। তখন তার হাজব্যান্ড বলেছে যে তুমি আমার ব্যাগ নেবে না, ব্যাগটা রেখে যাবে। এবং তখন সে ওই ব্যাগ রেখে কোনো রকমে একটা প্যাকেট বা একটা অন্য কোনো একটা ব্যাগ নিয়ে সে যাওয়ার চেষ্টা করেছে, গেছে, এবং সেই সেন্টার সে খুঁজে পায়নি। এরকমও হয়েছে, মানে বারবার করে এই ঘটনাগুলো ঘটেছে। তাই জানলাম যে ওর মুখ থেকেই জানলাম যে এরকম যেখানে রবিবার করে এইসব এক্সামগুলো হয় সেখানে বাড়ির হাজব্যান্ড সেই কিন্তু তার বউকে নিয়ে যায় পরীক্ষাগুলো দিতে, বা কোনো কন্যা সন্তান হলে তার মা বা বাবা তারাই কিন্তু পরীক্ষাগুলো দিতে নিয়ে যায়। এক্ষেত্রে তার হাজব্যান্ড কিন্তু নিয়ে যায়নি। আর অত দূর থেকে তারা থাকে হচ্ছে সোদপুর, পানিহাটি এরকম জায়গায় থাকে, সেখান থেকে খিদিরপুর এলাকাটা চেনাটা কিন্তু একটু দুষ্কর। তো সেই খিদিরপুর এলাকা না চেনার জন্য তারা সেন্টারও চিনতে পারেনি, মানে সে কাকলি সেন্টারও চিনতে পারেনি এবং পরীক্ষা না দিয়ে না মানে তার যেটা করতে গেছিলো সেসব না ফুলফিল করেই তাকে ফিরে আসতে হয়েছিল বাড়িতে। এইরকম কিন্তু মাঝে মাঝেই হতো। ও বলছে আমি তোমাদের সামনে যতটা তাকে দেখিয়েছি তোমরা ততটাই দেখেছো। তার বিবাহিত জীবন আমার মনে হয়, আমি যদি ভুল না হই, 20-22 বছরের বিবাহিত জীবন। তার 19 বছরের ছেলে, সে বলল আরও 2-3 বছরের মানে ধরো বেশি হচ্ছে বিবাহিত জীবন।
তো এইরকম একটি পুরুষের সঙ্গে এতদিন ধরে সে ঘর করেছে এবং সে খুব কষ্ট করে ঘর করেছে। সে তার মানে ভাষায় মানে সে খুব কষ্ট করে ঘর করেছে, কারণ সে ঘর ছেড়ে চলে আসতে পারছিল না। কেন পারছিল না? তার আর্থিক দিক থেকে সে দুর্বল ছিল। সে তার ছেলেকে কি করে লালন পালন করবে বা নিজের জীবনযাপনই কী করে করবে, এবং এখন তার ছেলে যেহেতু একটা জায়গায় পৌঁছে গেছে, মানে পড়াশোনা করছে, কলেজে পড়ছে, কি পড়ছে না পড়ছে আমি সেটা জানি না, কেননা আবারও বললাম অনেক দিন তার ভিডিও দেখা হয়নি, কলেজে পড়ছে এইটুকু জানতে পেরেছি। আর কাকলি দেখলাম একটা স্কুলে চাকরি করছে, প্রাইভেট কোনো একটা স্কুলে চাকরি করছে। তো সে এখন আর্থিক দিক থেকে সচ্ছল, মনে হয় ওই বাড়িতে থাকে না, যত সম্ভব ওই বাড়িতে থাকে না, অন্য বাড়িতেই থাকে, তো তার মায়ের সঙ্গে থাকে। তো তার এখন তার হাজব্যান্ডের দিকটা পুরো তুলে ধরছে ছোট ছোট ভিডিও করে, তাকে এত বছর ধরে কিভাবে মেন্টালি টর্চার করেছে, কষ্ট দিয়েছে, সেই সমস্ত কিছু। এমনকি যখন যখন তার সঙ্গে কোনো না কোনো গণ্ডগোল হয়েছে, অশান্তি হয়েছে, তার বউকে না জানিয়ে মানে আলাদা শুয়েছে, মানে না জানিয়ে মানে কি ঝগড়া হয়েছে, ধরো রাত্রেবেলা ঝগড়া হয়েছে কোনো কিছু নিয়ে, আলাদা ঘরে শুয়েছে, শোয়ার পরে সকালবেলা উঠে কোথাও চলে গেছে, কোথায় গেছে তার ঠিক নেই, ফোন করলেও ফোনে পাওয়া যাচ্ছে না, 2-3 দিন পরে ফিরে আসছে, তারপরে শোনা যাচ্ছে সে কোথাও একটা ঘুরতে গেছিলো, তার একটা অফিসে কোনো একটা গ্রুপ আছে, সেই গ্রুপের সঙ্গে ঘুরতে যায় এবং সেখানে একটি মহিলা সবসময় থাকে, মানে কিছু পুরুষ আর একজন মহিলা সেখানে বর্তমান থাকে। তো সেই সব নিয়েও সে ভিডিও দিয়েছে। এই কয়েক মাস আগে গেছিলো উশ্রী নদী, সেখানে ঘুরতে গেছিলো। তারপরে কয়েক বছর আগে শান্তিনিকেতন, সেখানেও এই একই রকমভাবে অশান্তি করে সে বউ ছেলে না নিয়ে তার ওই যে অফিসের গ্রুপ আছে সেখানে সে ঘুরতে গেছিলো। এখন শুনতে পাচ্ছি, এই কাকলির মুখেই শুনতে পাচ্ছি যে এই বিয়েটা কিন্তু তাদের লাভ ম্যারেজ বিয়ে। মানে সে যখন এইটে পড়ে, এই ভদ্রলোক তখন তাকে পড়াতে যেত। এখন বলছে যে তার বয়স হচ্ছে কাকলির থেকে 17 বছরের মতন বড়, মানে অফিসিয়ালি সে হচ্ছে 15 বছরের বড় আর আনঅফিসিয়ালি সে হচ্ছে 17 বছরের বড়। তার মানে এত বড় বড় একজন বয়স্ক লোক। তার মানে এই লোকটির এখন রিটায়ারমেন্টের কথা, রিটায়ারমেন্ট কেননা কাকলি আমাদেরই মতন এজ হবে, আমাদের থেকে হয়তো 2-1 বছরের ছোট হবে, এর থেকে বেশি না। তো যেটা কথা হচ্ছে যে মানে মেয়েদের দেখো কি অবস্থা, মানে এতদিন সংসার করার পরেও তার সংসারে কোনো সেই জোর নেই, কোনো সেই কি বলবো যে সবটাই আমার, সবটাই আমার, সেইটা কিন্তু কিচ্ছু নেই। হ্যাঁ, মানে ভাবলে কীরকম লাগে না, ভাবলে কীরকম লাগে। আমরা ওপর থেকে দেখেছি যে এত সুন্দর একটা সুখী পরিবার, কিন্তু আসলে দেখো ভেতর থেকে কীরকম খোকলা ছিল ব্যাপারটা, আমরা কীরকম দেখেছি। ও আর যেই ব্যাপারটা বলবো সেটা হচ্ছে উনি প্রফেসর নন, উনি হচ্ছেন যে ওই লাইব্রেরিয়ান থাকেন, উনি হচ্ছে সেই স্টাফ, হ্যাঁ সরকারি অবশ্যই, তো সেই স্টাফ। তো সেটাও তো কাকলি আমাদের কাছে মিথ্যে কথা বলেছে, আমরা যারা ভিউয়ার্স তাদেরকে মিথ্যে কথা বলেছে যে আমার হাজব্যান্ড হচ্ছে প্রফেসর, এটাও তো মিথ্যে কথা বলেছে। তার আগে কিন্তু তোমরা যদি হুট করে দেখো তোমরা অনেক কিছু জানতে পারবে না। যারা পুরনো দর্শক তারা কিন্তু অনেকটাই জানে। যেমন আমি এটা দেখেছি যে তার ভিডিওতেই দেখেছি তার জন্য ঘর ভেঙে আলাদা বড় করে ঘর তৈরি করা হচ্ছে, মানে কাকলির জন্য ঘর ভেঙে ঘর বড় করে তৈরি করা হচ্ছে, কেননা কাকলি সেখানে পড়াবে, টিউশন পড়াবে তার জন্য। এটাও তো তার হাজব্যান্ড করে দিয়েছে। আর কাকলি উচ্চ মাধ্যমিক বোধহয় পাশ করে বা পরীক্ষা দিয়ে তারপরে ওর বিয়ে হয়েছিল। তারপরের বাদবাকি যে পড়াশোনাটা করানো, সেটা তো আমার মনে হয় কাকলির হাজব্যান্ডই তাকে সঙ্গেও ছিল বলে, সাথ দিয়েছিল বলে সেটা করতে পেরেছে। না হলে তো স্কুলের চাকরি আমার মনে হয় না যে সে পেত। স্কুলের প্রাইভেট স্কুলে চাকরি আমার মনে হয় না সে পেত। শুধু উচ্চ মাধ্যমিক পাশ করলে কি প্রাইভেট স্কুলে চাকরি পাওয়া যায়? আমার মনে হয় না। ও তারপরে যে উচ্চশিক্ষাটা সেটা আমার মনে হয় নিয়েছে, গ্র্যাজুয়েশান বলো, তারপরে মাস্টার্স বলো, সেগুলো নিশ্চয়ই করেছে। আর সেগুলো নিশ্চয়ই ওর হাজব্যান্ডই করিয়েছে। ওর হাজব্যান্ডকে এমনও দেখেছি ওকে কিন্তু কাজেরও হেল্প করেছে, কাজেরও অনেক সময় অনেক হেল্প করেছে, এটাও দেখেছি। কিন্তু মানে বুঝতে পারছি না যে ব্যাপারটা কি। তার মানে কি এরকম অনেক লোক হয় না যে ঠিক আছে আমি আমার বউকে সব স্বাচ্ছন্দ্য দিচ্ছি, সব কিছু দিচ্ছি, কিন্তু আমি আমার দেখবে একটা মানে যারা বড় হয়, বয়সে অনেকটাই বড় হয়, তাদের মধ্যে একটা বাবা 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 ভাব থাকে, বাবা বাবা ভাব থাকে, মানে হাজব্যান্ডের মধ্যেও একটা বাবা বাবা ভাব থাকে যে আমি আমার বউকে এটা করতে দেবো না, ওটা করতে দেবো না, ওখানে যাবে না, সেখানে যাবে না। যেহেতু দেখতে পাচ্ছি যে আমার বউ এই ইউটিউব করে অনেকটা ফেমাস হয়ে যাচ্ছে এবং ও আমার থেকে অনেকটা বেশি স্মার্ট, অনেকটা বেশি এগিয়ে, আর আমি সেই মানে ওনার ব্যক্তিত্বের সঙ্গে সেই জিনিসগুলো তো যাবে না। উনি এখন যদি টিনেজ ছেলেদের মতন বা ইয়াং ছেলেদের মতন উনি মানে ফাটা জিন্স বা এই ধরনের ড্রেস পরে উনি রিলস করে, ওগুলো ওনার সঙ্গে একদমই যাবে না। তো আমি জানি না, আমার কেন না মনে হচ্ছে যে এদের মেন্টালি যে মিসম্যাচটা, এটা আগাগোড়া অতটা মানে ছিল, ঢাকা পড়েছিল, কিন্তু যখন থেকে ইউটিউবে এসছে, ইউটিউবে যখন থেকে পপুলারিটিটা পেয়েছে, তখন থেকে এই জিনিসটা হয়তো আরও বেড়েছে। আর কিছু কিছু জিনিস না আমরা দর্শকরাও এদের মাথার মধ্যে ঢুকিয়ে দিই। আমরা যখন গিয়ে দেখি যে এদের মধ্যে সামঞ্জস্যটা একটু কম, মানে দুজন কাপেলের মধ্যে দেখতে এ একটু কম এজের, ও একটু বেশি এজের, দেখতে একটু বেশি স্মার্ট, ও একটু কীরকম একটা তো তখন আমরাই এমন কিছু কমেন্ট করি, এমন কিছু কথা বলি, তখন ভাঙনটা সৃষ্টি কিন্তু আমরাই করি। যেরকম এই সেন্সেশনদের মধ্যে যেটা হচ্ছে সেটাও কিন্তু ভাঙনের পেছনে এই দর্শকদের অনেকটা পরিমাণে হাত আছে। তো এই ক্ষেত্রেও কি সেটাই হাত আছে কিনা আমি বুঝতে পারছি না, আমি জানি না। তো যে কাকলির কথাটা আমি তুলে ধরলাম। আর কাকলির সঙ্গে যদি সত্যিই এরকমগুলো হয়ে থাকে, ও যেই যেইগুলো বলেছে যে তার স্বামী তাকে না জানিয়ে তার কোনো মানে যেই অফিস পার্টির সঙ্গে ঘোরা বেড়ানো এগুলো করছে, তা মানে সেটা ওর খুব কষ্টদায়ক একটা ব্যাপার। এবং সে যখন স্বাধীনভাবে চাকরি করতে চেয়েছে, আর্থিক দিক থেকে সচ্ছল হতে চেয়েছে, তখন ওর হাজব্যান্ড নানান রকম মানে অছিলায় তাকে চাকরি করতে দেবে না বা পরীক্ষায় বসতে দেবে না, এইগুলো করে গেছে। এইগুলো তো করা একটা পুরুষ মানুষের ঠিক না, না? একটা মেয়েকে স্বাধীনতা দেওয়া তো উচিত। সে যদি অর্থনৈতিক দিক থেকে স্বাধীন হতে চায় তাকে আমার মনে হয় দেওয়াটা উচিত। কেননা সবসময় হাজব্যান্ডের কাছে হাত পেতে নেওয়া, হাজব্যান্ডের কাছেই মানে সব কিছুর জন্য হাজব্যান্ডই মানে শেষ ভরসা। এবার কারো যদি কিছু না থাকে, মানে কোনো ব্যবস্থা না থাকে, তখন তো হাজব্যান্ডের কাছে চাইতেই হবে, কিছু করার নেই। কিন্তু যখন কারো কিছু করার মতন আছে বা মানে হাজব্যান্ড সেই রকম না, তখন তো যদি সে চাকরি বাকরি করতে চায় বা অর্থনৈতিক দিক থেকে সে সচ্ছল হতে চায়, নিজের মানে জমিতে পা একদম শক্ত করে রাখতে চায়, তখন তাকে কেন বাধা দেবে? এটা তো বাধা দেওয়া একদমই উচিত না, না? তো কাকলির বক্তব্য এখন এটাই হচ্ছে যে সে এখন অর্থনৈতিক দিক থেকে মোটামুটি সচ্ছল আছে, তাকে কোনো দিকে মানে কারো কাছে আর হাত পাততে হবে না। তার ছেলেও মোটামুটি এখন মানে দাঁড়িয়ে যাওয়ার পথেই। তো ও এখন এই পথটা বেছে নিয়েছে যে ও একা থাকবে এবং নিজে স্বাধীনভাবে থাকবে, এটাই হচ্ছে ব্যাপার। তো যদি ওর হাজব্যান্ড ওই রকমই হয় তাহলে আমার মনে হয় ও যা করেছে ভালো করেছে এবং আমরা নারী হিসেবে তার পাশে দাঁড়ানো আমার মনে হয় উচিত। এবার আমার মনে হয় না ওর হাজব্যান্ডের ভার্সনে আমরা শুনতে পাবো, কেননা ওর হাজব্যান্ড দেখলে মনে হয় না যে সেই দিকটা তুলে ধরবে আমাদের সামনে। তবে আমি এটুকুই আশা করব যে এতদিন ধরে তো জেনেছি যে একদম একদম ভদ্র একটা ফ্যামিলি, যেখানে শিক্ষিত ফ্যামিলি, সব দিকে কালচারাল ফ্যামিলি, সব দিক থেকে একদম কিন্তু কি বলবো একটা সুন্দর ফ্যামিলি। এরকম না যে কারো বাড়িতে ওই মানে কথায় কথায় আমরা বলি না যে এইসবগুলো কাদের বাড়িতে হয়, যারা লোকের বাড়িতে কাজ করে, যারা ভ্যান চালায় তাদের বাড়িতে এইগুলো হয়। তারা তাদের বাড়িতে অশান্তিগুলো আমরা সব পাড়ায় দেখতে পাই যে সকাল হলেই চেঁচামেচি করছে, রাত হলেই মদ খেয়ে এসে বউকে মারধর করছে। তো এই জিনিসটা যে সোশ্যাল মিডিয়াতে বলা হচ্ছে, আমার মনে হয় যে এইভাবে না বলে নিজেদের মধ্যে নিজেরা মিটিয়ে নেওয়া ভালো, আর আলাদা থাকবে অনেক ভালো। যদি ডিভোর্স নিয়ে আলাদা থাকা হয়, আমার মনে হয় তিক্ত সম্পর্কের থেকে বেরিয়ে এসে ডিভোর্স নিয়ে আলাদা থাকা অনেক ভালো। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, গুড নাইট, টাটা। আর কাকলিকে কে কে চিনতে, যারা চিনতে তারা একটু কমেন্ট করে জানিও যে চিনতে তুমি। টাটা।